নমস্কার, আজকে আমরা শুনব শ্রীশ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের গৃহী ভক্ত শ্রী নরেশচন্দ্র চক্রবর্তী স্মৃতিতে। তিনি বলছেন, বেলুড় মঠে স্বামী ধীরানন্দজি মানে কৃষ্ণলাল মহারাজ আমাকে পূজনীয় প্রেমানন্দ মহারাজের নিকটে দেখেছেন। এই সময়ে তিনি আমাকে অত্যন্ত স্নেহ করতে লাগলেন। আমার জীবনের আধ্যাত্মিক কল্যাণের জন্য তিনি সর্বদাই আমার দিকে নজর রাখতেন। তিনি মাঝে মাঝে আমাকে শ্রী শ্রী মায়ের নিকট দীক্ষা গ্রহণ করতে উৎসাহিত করতেন। কতদিন যে আমাকে এ সম্বন্ধে বোঝাতে চেষ্টা করেছেন তা এখন ভাবলে আমি বিস্মিত হয়ে যাই। যাই হোক, উনিশশো আঠেরোতে একদিন বলরাম মন্দিরে পূজনীয় কৃষ্ণলাল মহারাজ আমায় আবার বললেন, তুই মার কাছে যেয়ে দীক্ষা নে। আমি তাকে বললাম, না, আমি দীক্ষা নেব না। কারণ তখন আমার মনের ভাব ছিল দীক্ষার সময় গুরু যা উপদেশ করবেন তা ঠিক ঠিক পালন করতে না পারলে প্রত্যবায় হয় আর মহা অনিষ্ট হবার সম্ভাবনা। কৃষ্ণলাল মহারাজও সেদিন আমাকে যেন রাজি না হলে ছাড়বেন না বলে মনে হলো। তিনি সমস্ত শুনে বললেন, তোর সাধ্য কি যে গুরুর উপদেশ পালন করতে পারিস? তিনি যদি তোকে দিয়ে তার উপদেশ পালন না করান, সাঁতার শিখতে হলে জলে নামতেই হবে। কোথায় শুনেছিস মানুষ সাঁতার শিখেছে জলে না নেমে? ইত্যাদি কথাগুলো আমার মনের মধ্যে খুব গভীর রেখাপাত করল। আমি চুপ করে ভাবতে লাগলাম। হঠাৎ মনে হলো, কিন্তু মা দীক্ষা দেবেন কি করে? আমি পূজনীয় কৃষ্ণলাল মহারাজকে বললাম, মা তো মেয়ে মানুষ, মা দীক্ষা দেবেন কি করে? আমার মনের ভেতর আরও একটা সংশয় ছিল। পূর্বেই বলেছি, আমি যেদিন প্রথম বেলুড়ে যাই সেই দিন স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ আমার মাথার ওপর ব্রহ্মতালুতে আঙুল দিয়ে কি যেন একটা লিখেছিলেন। আর তখন থেকে আমার অন্তরে স্বাভাবিকভাবে সর্বদাই একটা নাম চলত। কাজেই আমি পূজনীয় কৃষ্ণলাল মহারাজের কথায় সেদিন যখন দীক্ষার কথা ভাবছিলাম তখন মনে হলো, আমার দীক্ষা কি হয়ে যায়নি? আমি কি কৃষ্ণলাল মহারাজকে এ সম্বন্ধে কিছু বললাম না? যাই হোক, কৃষ্ণলাল মহারাজকে যখন বললাম, মা মেয়ে মানুষ, মা কি দীক্ষা দেবেন? তখন কৃষ্ণলাল মহারাজ হো হো করে হাসতে লাগলেন এবং আমাকে বললেন, বলিস কি রে, এসব কথা আবার কোথায় শিখেছিস? আমি তাকে জানালাম, কোনো সাধুর লেখা বইয়ে আমি এই কথাটি পড়েছি। কৃষ্ণলাল মহারাজ হঠাৎ গম্ভীর হয়ে গেলেন। আমাকে বললেন, আচ্ছা চল নিচে যাই।
নিচে পূজনীয় হরি মহারাজ একটি ছোট জলচৌকির ওপর আসন করে বসেছিলেন। তাকে যে কি ভালোই লাগলো তা আমি আর ভাষায় প্রকাশ করতে পারছি না। আমি ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলাম। পূজনীয় কৃষ্ণলাল মহারাজ আমার পরিচয় তাকে দিলেন। সঙ্গে সঙ্গে এ কথাও বললেন যে আমি অনেক দিন থেকে একে বলেছি শ্রী শ্রী মায়ের কাছে দীক্ষা নিতে, কিন্তু এ তো কিছুতেই রাজি হচ্ছে না। উল্টে আজ বলছে মা তো মেয়ে মানুষ, মা আবার দীক্ষা দেবেন কি? পূজনীয় হরি মহারাজ এই শেষের কথাটি শুনে উচ্চস্বরে হেসে উঠে আমাকে বললেন, এদিকে দেখছি ছেলে মানুষ, কিন্তু এর ভেতরেই দেখছি শাস্ত্রটাস্ত্র সব পড়া হয়ে গেছে। আমি বললাম, না মহারাজ, আমি শাস্ত্র কিছুই পড়িনি, তবে এক সাধুর লেখা বইয়ে এই কথাটা পড়েছিলাম। পূজনীয় হরি মহারাজ হঠাৎ অত্যন্ত গম্ভীর হয়ে গেলেন। আমি পূজনীয় মহারাজের সৌম্য এবং প্রশান্ত গম্ভীর মূর্তি দর্শনে অত্যন্ত আকৃষ্ট হচ্ছিলাম। মনে হচ্ছিল যেন প্রাচীন ভারতের কোনো মহর্ষি স্বেচ্ছায় শ্রী শ্রী ভগবানের কার্যে সহায়তা করবার জন্য পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন। তিনি আস্তে আস্তে বললেন, তোমাকে কে বলেছে মেয়ে মানুষ দীক্ষা দিতে পারে না? এই বলে একটু চুপ করে থেকে অত্যন্ত তেজের সহিত বলিলেন, মা জগদম্বা আদ্যাশক্তি মহামায়া স্বয়ং, তাতে কখনো সন্দেহ করো না। যিনি বন্ধন দিয়েছিলেন তিনিই বন্ধন মুক্ত করতে সমর্থ। মা যদি স্বয়ং তোমাকে দীক্ষা দিতে রাজি হন তাহলে তুমি ধন্য, তোমার পিতৃকুল ধন্য। জন্মে জন্মে যে মহাশক্তিকে খুঁজে বেড়াচ্ছ তিনি বন্ধন মুক্ত করবার জন্য উদ্বোধনের বাড়িতে বসে আছেন। কৃষ্ণলাল তোমার পরম সুহৃদ, যে যে মহামায়াকে মুনি ঋষিরা ধ্যানে পায় না, সেই মহামায়ার শ্রীচরণে এত আগ্রহের সঙ্গে তোমাকে পৌঁছে দিচ্ছে। এই কথাগুলি অনেকক্ষণ ধরে বললেন এবং চোখ মুখ লাল হয়ে উঠল উত্তেজনায়। আবার বলে উঠলেন, কোথায় লোক সব মহামায়া বন্ধন খুলবার জন্য উদ্বোধনে বসে আছেন, কটা লোক তার কাছে গেল, হাজারে হাজারে লাখে লাখে লোক যায় না কেন? পূজনীয় হরি মহারাজ যখন এসব কথা বলে একটু থামলেন, আমি তখন দুহাত জোর করে বললাম, মহারাজ তাহলে আপনিও বলছেন যে আমি শ্রী শ্রী মায়ের কাছে যে দীক্ষা গ্রহণ করি? মহারাজ বললেন, একেবারে নিশ্চয় বলছি, তুমি যাও কৃষ্ণলালের সঙ্গে মায়ের কাছে মায়ের বাড়িতে যাও।
মহাপুরুষদের কথার কত শক্তি! এই যে এতদিন আমি দীক্ষা নেওয়া ব্যাপারটা ইচ্ছা করে এড়িয়ে এসেছি, শ্রী হরি মহারাজের কথা শোনার পর আর স্থির থাকতে পারলাম না। আগে যেন দায় ছিল কৃষ্ণলাল মহারাজের, এবার দায় আমার। আমি ওখানেই ভূমিষ্ঠ হয়ে পূজনীয় হরি মহারাজকে প্রণাম করে কৃষ্ণলাল মহারাজকে বললাম, চলুন মহারাজ, এখনই মায়ের কাছে মায়ের বাড়িতে যাই। এই বলে আমি কৃষ্ণলাল মহারাজের হাত ধরে টানতে টানতে বলরাম মন্দির থেকে বাইরে এলাম। পূজনীয় কৃষ্ণলাল মহারাজের এত স্নেহ ভালোবাসা আমি পেয়েছি যে কোনো কথা বলতে ওর কাছে আমার কোনো সংকোচ হতো না। আমি মহারাজের হাত ধরে টানতে টানতে রাস্তা দিয়ে চললাম। মহারাজ বললেন, ওরে হাত ছেড়ে দে, লোকে কি বলবে? লোকে কি বলবে সেদিকে আমার ভ্রুক্ষেপ নেই। যাক, এভাবে আমরা উদ্বোধনে মায়ের বাড়িতে পৌঁছলাম। পূজনীয় কৃষ্ণলাল মহারাজের সঙ্গেই ওপরে গেলাম। কৃষ্ণলাল মহারাজ দীক্ষার কথা মাকে নিবেদন করতে মা বললেন, কালই তোমার দীক্ষা হবে। পরদিন স্নান যাত্রা, আমার ছোট ভাইকেও সঙ্গে নিয়ে গেলাম। আমাদের উভয়েরই দীক্ষা হয়ে গেল। দীক্ষাকালে শ্রী শ্রী মা ঠাকুর ঘরের খাটটির ওপর পা ঝুলিয়ে বসেছিলেন। আমি নিচে তার সামনে একটি কুশাসনে বসেছিলাম। মা আমায় জিজ্ঞাসা করলেন, তোমরা শাক্ত না বৈষ্ণব? আমি খানিকক্ষণ ইতস্তত করে বললাম, আমাদের বাড়িতে আমার বাবা তো একসময়ে খুব কালী পুজো করতেন। অবশ্য একথা বলার আগেই মা বললেন, বুঝেছি, তোমরা শাক্ত। তারপর পতিত পাবনী শ্রী শ্রী মা এই দিন সন্তানকে মহামন্ত্র দান করলেন। কিন্তু ঠিক দীক্ষার একটু আগেই মাকে আমার জেলের অনুভূতির কথা বলতে আরম্ভ করেছিলাম। মা বললেন, আমি সব জানি। এই কথা বলে বললেন, ঠাকুর তো তোমাকে দিয়েছেন, আমিও তো দেব, আমার কাছ থেকে নাও। তারপর বললেন, ঠাকুর তোমার গুরু। আর দেওয়ালে একটা ছবি দেখিয়ে বললেন, ইনি তোমার ইষ্ট, ঠাকুর তো তোমাকে দিয়েছেন। সৃষ্টি মায়ের একথার অর্থ আমি কিন্তু এখনও উপলব্ধি করতে পারিনি, কারণ আমি সৃষ্টি ঠাকুরের নিকট থেকে কোনো অবস্থায় তখন তো দীক্ষামন্ত্র পাইনি। তবে কি মহারাজ যে অঙ্গুলি সঞ্চালনে বেলুড় মঠে যেদিন প্রথম গিয়েছিলাম মাথায় কি লিখেছিলেন, এটা কি শ্রী শ্রী ঠাকুরের দেওয়া কোনো মন্ত্র? এই সমস্যা সমাধানের জন্য পৃথিবীতে হয়তো আর কেউ নেই।
দীক্ষা হয়ে গেলে আমি মাকে বললাম, মা, আমাকে কি তুমি নিরামিষ খেতে বলবে? মা বললেন, সে কি, তুমি নিরামিষ খাবে কেন? আমার ছেলেরা নিরামিষ খাবে কেন? তুমি খাবে দাবে আর ফুর্তি করবে, যা প্রাণে চায় তাই পরবে, আর যা প্রাণে চায় তাই খাবে, বাকিটা আমি দেখব। এতক্ষণে সম্বন্ধের ঘনিষ্ঠতা হৃদয়ে অনুভূত হয়ে গেছে। আমি যে আদ্যাশক্তি জগন্মাতার সম্মুখে দাঁড়িয়ে কথা বলছি, অথবা জ্ঞান ভক্তি এবং মোক্ষদায়িনী শ্রীগুরুর সামনে দাঁড়িয়ে কথা বলছি, সেসব ভুলে গেছি। সামনে মা, শুধুই মা। তবে সমস্ত ভার গ্রহণ করেছেন সেই মা। আমি দ্বিতীয় প্রশ্ন করলাম, যদি ইষ্টমন্ত্র জপ না করতে পারি তাহলে কি হবে? মা বেশ উত্তেজিত ভাব দেখিয়ে বললেন, সে কি, ইষ্টমন্ত্র জপ করবে না? ইষ্টমন্ত্র জপ না করলে তোমারই যাবে, আমার কি হবে? এই মায়ের অন্য রূপ, কিন্তু এর পেছনেও মায়ের মনে করুণা ও কৃপা পূর্ণভাবে বিরাজ করছিল। ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে বাইরে এলাম। ছোট ভাই ভেতরে গেল, তারও দীক্ষা হলো। আমরা উভয়ে নিচে নেমে এলাম। নিচে স্বামী সারদানন্দ মহারাজ ছিলেন। তাকে প্রণাম করে বললাম, মহারাজ, আজ আমাদের দীক্ষা হলো। মহারাজ বললেন, বাহ, বেশ। বিস্ময় মিশ্রিত হর্ষ নিয়ে হোস্টেলে ফিরলাম। কোনো মানুষ যদি হঠাৎ কোনো বিরাট ঐশ্বর্য লাভ করে, অথচ তার গতানুগতিক পরিচিত দৈনন্দিন জীবনটাকেও সঙ্গে করে চলে, তার যেমন অবস্থা হয়, আমারও তদ্রূপ হয়েছিল। শ্রী শ্রী মায়ের অপর একজন গৃহীভক্ত শ্রীমতী স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। তিনি বলছেন, আমার স্বামী যখন আমাকে শ্রী শ্রী মায়ের নিকট লইয়া যান, তখন আমার বয়স ষোলো বা সতেরো। মা তখন রহিয়াছেন বাগবাজারে তাহার জন্য নির্মিত উদ্বোধন কার্যালয়ে। একদিন অপরাহ্নে ওই বাড়িতে পৌঁছাইয়া সিঁড়ি দিয়ে ওপরে উঠিয়া গেলাম। আমার স্বামী মা বলিয়া ডাকিতে মা সহাস্যে আসিয়া দাঁড়াইলেন। ইহার কিছুদিন পূর্বে স্বামী একদিন শ্রী শ্রী মায়ের নিকট গিয়েছিলেন। শ্রী শ্রী মা তখন তাহাকে বলিয়া দেন, বৌমাকে একদিন এনো। মায়ের আদেশ মতোই স্বামী আমাকে লইয়া গিয়া মাতৃপদে সঁপিয়া দিলেন। স্নেহময়ী মা হাস্যমুখে আমায় গ্রহণ করিলেন। আমি তাহার শ্রীচরণে প্রণত হইলাম। মা সাদরে আশীর্বাদ করিলেন। স্বামী আমায় কৃপা করিবার কথা জানাইলে করুণাময়ী মা দিন স্থির করিয়া দিলেন। রথের দিন, দ্বিতীয়া তিথি, সেদিন এনো, সেদিন একে দীক্ষা দেব।
ক্রমে রথযাত্রা আসিয়া পড়িল। সকালবেলা স্বামী আমাকে শ্রী শ্রী মায়ের নিকট লইয়া গেলেন। মা আমাকে ঠাকুর ঘরে লইয়া গিয়া দীক্ষা দিলেন। আমি ধন্য হইলাম। তারপর তাহার কাছে বসিয়া প্রসাদ পাইবার পর গৃহে ফিরিয়া আসিলাম। শ্রী শ্রী মাকে দর্শন করিতে ইচ্ছামতো যাইতে পারিতাম, কিন্তু বাড়িতে ছিল অনেক বাধা বিঘ্ন। তাই যখন উদ্বোধনে যাইতাম অনেক কষ্টেই যাইতে হইত। একদিন শ্রী শ্রী মাকে পূজা করিবার প্রবল ইচ্ছা মনে জাগিল। পূজার কিছু উপাচার জোগাড় করিয়া আমার স্বামীর সহিত সকালবেলা বাগবাজারে মায়ের বাড়িতে উপস্থিত হইলাম। মা তখন গঙ্গা স্নানে গিয়েছেন। ফিরিয়া আসিয়া আমার সাধ জানিয়া সহাস্যে আসনে উপবেশন করিলেন। তারপর তাহার শ্রীপদকমলে ফুল দিয়া প্রাণ ভরিয়া পুজো করিলাম। আমার বয়স তখন অল্প, বুদ্ধিশুদ্ধি তত ছিল না। মায়ের অভয় চরণ হৃদয়ে ধারণ করিবার জন্য আমার একান্ত ইচ্ছা হইল। মাকে কিছু না জানিয়াই তাহার পা দুটি পরম আগ্রহে বক্ষে তুলিয়া লইলাম। মা হেলিয়া পড়িলেন। মনে ভীষণ লজ্জা হইল, আর মুখ তুলিতেই পারি না। মায়ের মুখ অপার স্নেহের হাসিতে ভরিয়া গেল। গোলাপ মা, যোগেন মা সকলেই হাসিয়া উঠিলেন। মা বলিলেন, বড় ছেলে মানুষ। তারপর প্রসাদ পাইতে বসিলাম। লম্বা ঘরের কোণের দিকে মা নিজে খাইতে বসিতেন, আমরা সকলে এপাশে বসিতাম। পরিবেশন করিতেন গোলাপ মা, যোগেন মা। মা নিজে একটু প্রসাদ করিয়া ওদের হাতে দিতেন, তাহারা সেইটা আমাদের সকলকে ভাগ করিয়া দিতেন। সে সময় আমি অন্য সব জিনিস খাইতাম না, তাই একবার কি একটা জিনিস আমি খাই নাই, তার জন্য গোলাপ মায়ের কাছে বেশ বকুনিও খাইতে হয়েছিল। তিনি বলিলেন, বৌমা তুমি ওটা ফেলে দিয়েছ, দেখে এসো মার ছেলেকে, পাতে একটাও দানা নেই। এই রকম আমি শ্রীশ্রী মায়ের নিকটে যাইতাম, কখনো সকালবেলা, কখনো বা স্বামীর সঙ্গে, নতুবা গৌরমাকে সঙ্গে লইয়া। তবে বেশিরভাগ দিনই সঙ্গে পাইতাম ডাক্তার শশীবাবুর স্ত্রীকে। সকালবেলা মায়ের বাড়ি যাইলে দেখিতাম মা প্রসাদ ভাগ করিয়া নিজেই ছেলেদের পাঠাইতেন, আমাদেরও দিতেন। তাহার কাছে যখনই গিয়েছি বেশি কথা বলিতে পারিতেন না। মা আর পাঁচজনের সহিত কথা কহিতেন, আমি তাহাই শুনিতাম। তবে কখনো কখনো মাকে একটু বাতাস করিতাম কিংবা মায়ের পায়ে হাত বুলাইয়া দিতাম। একদিন কেবল তাকে জিজ্ঞাসা করলাম, মা আমি তো নিত্য পুজো কিছু করি না, আমাকে বলিয়া দিন।
মা আমাকে এক ছড়া রুদ্রাক্ষের মালা দিয়া বলিয়াছিলেন, মা তুমি কচিকাঁচার মা, পুজো করা তোমার পক্ষে সম্ভব নয়। তোমার যে মালা দিয়েছি ওই জপ করো আর স্মরণ মনন রাখো, তাহলেই হবে। পুজোর ইচ্ছে হয় আমার ছেলের কাছে জেনে নিও। মায়ের যখন শেষ অসুখ, আমার স্বামী তাহাকে দেখিতে লইয়া যান নাই, বলিলেন ডাক্তার নিষেধ করিয়াছে, সুতরাং যাওয়া হইবে না। কাজেই শেষে আর মায়ের দর্শন লাভ করিবার সৌভাগ্য হইল না। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের গৃহীভক্ত শ্রী নরেশচন্দ্র চক্রবর্তী ও জনৈক মায়ের গৃহীভক্ত শ্রীমতী স্মৃতিতে শ্রীশ্রী সারদা মায়ের এই অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী মায়ের আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।